Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। সেটি হচ্ছে SLST দু হাজার পঁচিশ। হ্যাঁ, SLST দু হাজার পঁচিশ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা সমাপ্ত হয়ে গেছে যথাক্রমে সাত তারিখ এবং চোদ্দই সেপ্টেম্বর, এবং যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে পরীক্ষাটি হয়েছে, আমরা সকলেই সেটা জানি। এবং এই যে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হলো, এবার ইন্টারভিউয়ের পালা। তো পরীক্ষার রিক্রুটমেন্টের প্রসেস আমরা আগেই জেনেছি, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে পরীক্ষা হচ্ছে এবং এসএসসি বোর্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে কবের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোবে, কবে থেকে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে এবং কবের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার হয়ে যাবে। তো সবকিছুই তোমরা জানি। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা এবার ইন্টারভিউয়ের গাইডেন্স নেব কিসের ভিত্তিতে? অর্থাৎ আমি এত নম্বরের অ্যান্সার করেছি, আমার এত নম্বর এসেছে, আমি দেখতে পেয়েছি, তাহলে কি আমি ইন্টারভিউ নিতে মানে প্রিপারেশন নিতে পারবো নাকি নেওয়া উচিত হবে এখন? এই প্রশ্নটা এই মুহূর্তে তোমাদের সকলের মনে একটা প্রশ্ন কিন্তু দাঁড়িয়ে গেছে। আজকের এই ভিডিওটা চলো সেই বিষয়টা নিয়ে আলোচনা করি যে কেন এখন ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়া উচিত, কত নম্বর পেলে ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়া উচিত এবং কিভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়া প্রয়োজন বা কিভাবে তুমি নিতে পারো এই মুহূর্তে। তো সবকিছুই আলোচনা করবো এই ভিডিওতে। তাই তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটিকে দেখবে। এবং তোমাদের জন্য আগেই বলে রাখি, একটি ইন্টারভিউ গাইডেন্সের জন্য আলাদা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু তৈরি করা হয়েছে, যেখানে তোমরা সমস্ত সাবজেক্টেরই স্টুডেন্টরা এই ইন্টারভিউ পারপাসে সমস্ত বিষয় আলোচনার জন্য, সমস্ত বিষয় ইন্টারভিউ পারপাস জানার জন্য তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারো। এটি শুধু এসএলএসটির পরীক্ষা পর্যন্তই থাকবে। যদি তোমরা চাও তাহলে সেখানে জয়েন থাকতে পারো, সমস্ত রকম ইনফরমেশন এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বার হলো eight zero one three four nine two six two six. একবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তোমরা ইন্টারভিউ গ্রুপে জয়েন্টের লিঙ্ক পেয়ে যাবে। তো চলো এবার আমরা মূল বিষয়বস্তুতে আসি। আমরা এই নিউজের সঙ্গে সকলেই পরিচিত হয়েছি এবং এটা খুব কারেন্ট একটা নিউজ, যেখানে এটা কুড়ি সেপ্টেম্বরের পেপার, যেখানে পরিষ্কার এখানে উল্লেখ করা হয়েছে স্কুল সার্ভিসের কমিশনের তরফ থেকে যে স্কুল সার্ভিসের ফল অক্টোবরে, অর্থাৎ এই পুজোটা শেষ হয়ে গেলেই তোমরা অক্টোবরে কিন্তু স্কুল সার্ভিসের রিটেন এক্সামিনেশনের ফলাফল পেয়ে যাবে। ইন্টারভিউ নভেম্বরে হবে, নিয়োগ হবে ডিসেম্বরে। অর্থাৎ আমরা যদি পার্টিকুলার ডেট দেখি তাহলে একদম চূড়ান্ত তালিকা প্রকাশ করবে মানে আমাদের এসএসসি বোর্ড চব্বিশে নভেম্বর, ঠিক আছে, এটাই কিন্তু আগে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, চব্বিশে নভেম্বর এসএসসি বোর্ড এসএলএসটির পরীক্ষার চূড়ান্ত লিস্ট পাবলিশ করে দেবে। তারপরে একুশে নভেম্বর থেকে মূলত কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শুরু হবে। তাহলে চব্বিশে নভেম্বরের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে যাবে। তারপরে উনত্রিশে নভেম্বর থেকে কাউন্সিলিং এবং নিয়োগের সুপারিশ মানে তোমার সুপারিশপত্র দেওয়া কিন্তু স্টার্ট হবে। আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবাই সবার স্কুল পেয়ে যাবে। তো যদি আমরা চব্বিশে নভেম্বরের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ হতে দেখি, তাহলে আমাদের ইন্টারভিউ মোটামুটি সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাবার কথাই আছে। তাহলে সেকেন্ড এবং থার্ড উইকে ইন্টারভিউ এর জন্য আমরা সময় কিন্তু পেয়ে যাচ্ছি এবং এই দুটো উইকের মধ্যেই ইন্টারভিউ প্রসেস পুরো কমপ্লিট করার সুপারিশ করেছে বা আর্জি জানিয়েছে, যাই বলো না কেন কমিশন নেবেও সেটা কিন্তু এই নভেম্বরের চব্বিশ তারিখের আগেই, কারণ চব্বিশে নভেম্বরেই শেষ সপ্তাহে কিন্তু প্রকাশ করতে চলেছে, একদম পরিষ্কার দেখতে পারো নভেম্বরের চূড়ান্ত তালিকা। তাহলে চূড়ান্ত তালিকা ওইভাবেই বেরোবে। তাহলে চূড়ান্ত তালিকা বেরোনোর পরে তারা কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করবে। আশা রাখি যে ডিসেম্বরের মিডিলের দিকে তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাবে। সুতরাং একদম পরিষ্কার কথা, এবার আমাদের ইন্টারভিউ গাইডেন্সের দিকে এগোতে হবে। এতদিন আমরা সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করেছি, সাবজেক্টগুলোকে অবশ্যই নজরের মধ্যে রাখতে হবে এবং ইন্টারভিউয়ের গাইডেন্স স্টার্ট করতে হবে। তোমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউ নয়, তার সঙ্গে সঙ্গে একটা ডেমনস্ট্রেশনও কিন্তু রয়েছে। এই ডেমনস্ট্রেশনে আমরা যারা সকলেই বিএড করেছি, বিএডে যেরকম ডেমনস্ট্রেশন আমরা করেছিলাম, যে কটা নিয়মের মাধ্যমে ডেমনস্ট্রেশন করেছিলাম, এই প্রত্যেকটা স্কিলগুলো পার্টিকুলার তোমরা আবার রিভিশন দেওয়া শুরু করো। এক একটা ছোট ছোট টপিক তৈরি করে আয়নার সামনে দাঁড়িয়ে শুরু করো তোমার ডেমনস্ট্রেশন। এবং আপকামিং বা আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আসছে, সেই কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট ইভেন্টগুলো পড়া শুরু করো। নিজের এরিয়া সম্পর্কে সুন্দর একটি নোট তৈরি করো, ঠিক আছে? নিজের এরিয়ার সমস্ত ইনফরমেশনগুলো তুমি রাখো। এবং শুধু তাই নয়, সরকারের শিক্ষা সংক্রান্ত নতুন কোনো নিয়মাবলী এলে বা এই যে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কমিশন, এইগুলোকে একবার নজরের মধ্যে রাখো এবং তোমার সাবজেক্টটাকে তুমি একবার ঠিকঠাকের মধ্যে রাখো। তাহলে দেশের খবর যেটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ছে, আপাতত শুরু করে দাও একদম জানুয়ারি মাস থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আমাদের খুব ইম্পর্টেন্ট ইভেন্ট গুলো আছে সেগুলোকে মনে রাখা, নিজের এরিয়া সম্পর্কে সঠিক কনসেপ্ট রাখা নিজের সাবজেক্ট সম্পর্কে সঠিক কনসেপ্ট রাখা, শিক্ষা নীতিগুলো, সরকারের স্কিমগুলো, এগুলোর সঙ্গে একটু পরিচিত হওয়া এবং তার পাশাপাশি নিজের সাবজেক্টের যে টপিকটাকে ডেমো দেবে সেই ডেমোর তিনটে থেকে চারটে টপিক তোমরা তৈরি করে রাখো। কারণ হয়তো তুমি যে টপিকটা নিয়ে পড়াতে যাচ্ছ সেটা এক্সামিনার ভাবলো যে আগের জন্যই তো পড়িয়ে ফেলেছে, তুমি একটা নতুন টপিক পড়াও, তখন তোমাকে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই মিনিমাম চারটে থেকে ছটা ডেমনস্ট্রেশনের টপিক প্রত্যেকে রেডি রাখো। যারা হিস্ট্রি সংক্রান্ত আছে, এনসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন, তিনটেকে দুটো দুটো করে ডেমনস্ট্রেশন রেডি রাখো, যাতে তোমরা ওখানে গিয়ে পড়াতে পারো। ঠিক আছে, তাহলে পরীক্ষা কিন্তু আমাদের ইন্টারভিউ অলরেডি অক্টোবরের শেষ থেকেই কিন্তু শুরু হতে চলেছে, মানে রেজাল্ট তো বেরিয়ে যাওয়ার পর থেকে ধীরে ধীরে তারা শুরু করে দেবে। ঠিক আছে, আর এই যে ইন্টারভিউ গাইডেন্সের বিষয়টা, এটা কিন্তু প্রত্যেকে একদম বেস্ট ভালো করে তোমাদের কিন্তু রেডি হতে হবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের অফিসিয়ালি নিউজ, যেটা তোমরা সাইটে গেলেও পাবে। এবার ইন্টারভিউ গাইডেন্সের জন্য তুমি কি করবে? যারা আমাদের কাছ থেকে ইন্টারভিউ গাইডেন্স নিতে চাও, যারা মনে করো যে আমাদের কাছে এসএলএসটি পড়াশোনা করেছো, ইন্টারভিউ গাইডেন্সটা নিতে পারলে ভালো হয়, তাই তোমাদের উদ্দেশ্যে আমি বলবো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থাকো। যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তোমাদের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন রিলেটেড সমস্ত ইনফরমেশন তোমাদের আমি গ্রুপে প্রোভাইড করে দেব। তাই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ঠিক আছে, তাহলে নাম্বারটা আমি আরো একবার তোমাদের জানিয়ে রাখি, নাম্বারটা তোমরা লিখে রাখো। নাম্বারটা হচ্ছে কি? নাম্বারটা হচ্ছে eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমরা গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে। সেই লিঙ্কে তোমরা জয়েন থাকো, ইনফরমেশন এবং কাউন্সিলিং রিলেটেড সমস্ত বিষয়, সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে কিন্তু চলে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং খুব ভালো করে এখন প্রস্তুতি নেওয়া শুরু করো। কিন্তু এবার বলি কারা কারা কত নম্বর পেলে পরীক্ষায় বসতে পারবে। দেখো, আলটিমেট সবাই কিন্তু কাট অফ একটা শো করেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম কিন্তু করেছে, কিন্তু দেখবে আমাদের এখান থেকে কোনো কাট অফ শো যায়নি তোমার কাছে। এর পেছনে কারণটা হচ্ছে কাট অফ কিভাবে নির্ভর করবে। কাট অফ আমি যদি জানতে পারি যে আমার সাবজেক্টে এতজন পরীক্ষা দিয়েছে এবং তাদের সকলের অ্যান্সার এই রকম টাইপের হয়েছে, তো সেই হিসাবে কাট অফটাকে আমরা বলতে পারি। কিন্তু দেখো, সত্যি কথা বলতে যতজন পরীক্ষা দিয়েছে ততজনের মধ্যে আমরা হাফের হাফও তাদের কাছে পৌঁছাতে পারিনি যে তোমার পরীক্ষায় কত নাম্বার এসছে ইত্যাদি সংক্রান্ত। সুতরাং সেই হিসাবে কাট অফ কত আসতে পারে সেটা নিয়ে আমাদের অ্যাজিউম করা ছাড়া আর কোনো উপায় নেই আর কি। তাই আমরা সঠিক ইনফরমেশন যেহেতু এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, তাই আমরা সঠিকভাবে কাট অফ শো করতে পারিনি। তবে বিভিন্ন সাবজেক্টের টিচাররা মোটামুটি একটা না একটা বিষয় আমাদের সঙ্গে আলোচনা হতে হতে আমরা একটা কাট অফের পরিমাণ নির্ধারণ করেছি, কিন্তু তোমাদের জানাইনি।
তো দেখো, সঠিক কাট অফ আমরা নিজেরাও বলতে পারবো না। তাহলে আমাদের কি করা উচিত এখন? ইন্টারভিউ গাইডেন্স নেওয়া উচিত না নেওয়া উচিত না, এটা প্রশ্ন। যেমন অ্যাজ এ উদাহরণ আমি দিই, আমাদের হিস্ট্রি সাবজেক্টে, আমাদের হিস্ট্রি সাবজেক্টের নাইন টেনে অনেকে একান্ন পাচ্ছে, মেলানোর পর অনেকে পঞ্চান্ন পাচ্ছে, অনেকে আবার বাহান্ন পাচ্ছে। তাহলে তাদের কি করা উচিত? আমার যদি সাজেশন নাও তাহলে আমার মন মানে বক্তব্য হচ্ছে তোমরা ইন্টারভিউয়ের জন্য রেডি হও, ঠিক আছে? কারণ এতদিন খেটে যখন তুমি সাবজেক্ট রেডি করেছো, তাহলে আর এক কয়েকটা দিন খেটে তুমি ইন্টারভিউয়ের জন্য রেডি থাকো। কারণ রেজাল্ট বেরিয়ে যাবার পরেই দেখবে এক সপ্তাহের মধ্যেই তোমার ইন্টারভিউয়ের কল চলে আসবে সবার। তাহলে এই এক সপ্তাহের মধ্যে তুমি নিজেকে রেডি করতে পারবে তো? পারবে না কিন্তু। তার জন্যই বলছি এখন থেকে যদি ছোট ছোট পার্টে ডিভাইড করে সেই পড়াশোনাটা করতে শুরু করো, তাহলে তোমাকে ইন্টারভিউ ডাকলে তুমি ইজি গিয়ে পরীক্ষাটা দিতে পারবে, ইন্টারভিউটা দিতে পারবে, ডেমনস্ট্রেশনটা দিতে পারবে। আর যদি তুমি অপেক্ষা করে থাকো যে না জবে বেরোবে তারপর থেকে করব, তাহলে কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে। তাই বলবো যে এখন বসে থেকো না, ওই কয়েকটা দিন ওই কারেন্ট অ্যাফেয়ার্স গুলোকে পড়তে থাকো, একটা টপিক বাছতে থাকো কয়েকটা, ঠিক আছে? সরকারের স্কিমগুলোকে গুগলে সার্চ করে লিখতে থাকো, ঠিক আছে? এছাড়া তো আমি গ্রুপে তোমাদের প্রোভাইড করেই দেবো কিছু জিনিস, সেগুলো অবশ্যই কিন্তু দেখতে থাকো। তাই আমি বলবো তুমি যাই পাও না কেন গাইডেন্সটা অন্তত রেডি রাখো, যাতে তোমার নাম ডাকলেই সঙ্গে সঙ্গে যাতে তোমরা সেটা মানে চলে যেতে পারো এবং পরীক্ষাটা ইন্টারভিউটা ভালো করে দিতে পারো। এবার বলি দশ নম্বর এক্সট্রার বিষয়। দেখো প্রত্যেকজন এখানে বলা হয়েছে যারা ইন সার্ভিসে ছিলেন তাদের দশ নম্বর বেশি করে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে তুমি একটা চিন্তা করে দেখো, এটা নিয়েও আমাদের কাছে এই খবরটা আসছে যে আমরা তাহলে চান্স পাবো না। কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল ফ্রেশার্সদের ক্ষেত্রে। কারণ ধরো আজকে আমার হিস্ট্রি সাবজেক্ট বলছি, বারোশো ভ্যাকেন্সি ধরো আছে আমাদের নাইন টেনে, এবং আমাদের এই নাইন টেনের বারোশো ভ্যাকেন্সির মধ্যে বারোশো জনই কি হিস্ট্রির ইন সার্ভিসম্যান যারা আসবেন? একেবারেই নয়। তাদের কোয়ালিফাই করতে হবে, তারপরে তাদেরকে মার্কস যুক্ত করে তাদেরকে আনতে হবে। তাহলে সেক্ষেত্রে হয়তো fifty percent to sixty percent হয়তো, সাপোজ আমি ধরছি বললাম যে আমি ধরি যদি সিক্সটি পার্সেন্টও চলে যায় তাহলে ফর্টি পার্সেন্ট সিট কিন্তু তোমাদেরও থাকে, মানে ফ্রেশার্সদেরও থাকে। সুতরাং ওই সমস্ত ভুলভাল চিন্তা, ভুলভাল কথা শুনে নিজের এই শেষ প্রস্তুতিটা নষ্ট করো না। কারণ তোমার তুমি কিন্তু খুব ভালো করে পড়াশোনা করে তারপরে এসএলএসটি পরীক্ষা দিতে গেছো। তাই আর এই কিছু আর লাস্ট ধাপটা একটু নজরদারির মধ্যে রাখো, না হলে কিন্তু এই আমার কথাটা দেখবে সেই সময় মনে আসবে যে স্যার কিন্তু বলেছিল, কিন্তু সেই সময় সময় কিন্তু শেষ হয়ে গেছে। সুতরাং আর তার জন্যই বলছি হাতে এখনো সময় আছে, রেডি হও। আর এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা বললাম eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই বা ইন্টারভিউ গাইডেন্স লিখে পাঠাও, অটোমেটিক দেখবে তোমার কাছে একটা গ্রুপ লিঙ্ক আছে, সেই লিঙ্কে তোমরা জাস্ট জয়েন থাকো, সমস্ত ইনফরমেশন আমরা ওইখানে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। ঠিক আছে, তো আজকে এইটুক বলার জন্য ভিডিওটি করলাম। যদি সেশনটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টের জন্য আবার নাম্বারটা লিখে দিচ্ছি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও বা ইন্টারভিউ গাইডেন্স লিখে পাঠাও, তোমরা গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে টাচ করে গ্রুপে জয়েন থাকো। বাকি ইনফরমেশনগুলো সব আমরা গ্রুপে দিচ্ছি, কি কি পড়তে হবে, সরকারের স্কিম কি কি আছে, সমস্ত কিছু এখানে আমি দেবো। তবে সকলকে অনুরোধ করছি এই গ্রুপটাতে তারাই জয়েন করবে যারা এসএলএসটির পরীক্ষা দিয়েছো। শুধু এসএলএসটির ক্যান্ডিডেটরাই যারা পরীক্ষায় জয়েন মানে পরীক্ষা দিয়েছো তারাই একমাত্র এই গ্রুপটাতে জয়েন করো, কারণ এখানে এসএলএসটি ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে না। তাই সব সাবজেক্টের, শুধু হিস্ট্রি নয়, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, সায়েন্স, ম্যাথ, বেঙ্গলি, জিওগ্রাফি, যার যত সাবজেক্ট আছে ইন্টারভিউয়ের এবং ডেমো সেশনের জন্য এই গ্রুপটাতে জয়েন করবে eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে। ঠিক আছে, তো আশা করি সকলকে বোঝাতে পারলাম। সকলে ভালো থাকো, আর যে যে কথাগুলো বললাম এইগুলোকে শুরু করে দাও তোমার প্রস্তুতি, যাতে তুমিও এই ইন্টারভিউতে কল পেলে তুমি তোমার বেস্টটা দিয়ে ইন্টারভিউটা এবং ডেমনস্ট্রেশনটা যাতে করে আসতে পারো। বাদ বাকি এরকম শো করবোই আমি, ছোট ছোট টপিক নিয়ে শো করব, সেইগুলোকে অবশ্যই ফলো রাখবে। এর জন্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই নতুন ভিডিও আমি দেব তোমার কাছে যাতে তার নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, তো অল the very best, সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি শোতে। ভালো থেকো।